নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকে বিকালবেলা আর কি মানে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। প্রথমত আর ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখো। তো বিকালবেলা আমার একটু ঘুরতে যাওয়ার তো ইচ্ছা হয়, মাঝে সাঝে বেরোতে ইচ্ছা করে, দূরে যাওয়ার তো খুব ইচ্ছা করে, কিন্তু এখন হবে না, কারণ বাবুকে নিয়ে, ছোট্ট বাবুটাকে নিয়ে হয়ে উঠবে না এখন। তো সেই কারণে ছোটো ছোটো জায়গায় গিয়েই মনটাকে শান্ত রাখতে হবে, কিচ্ছু করার নেই। তো এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, কিছু ফ্রেন্ডসদের সাথে ঘুরতে যাবো বলে ঠিক করি, তো সেটাই বেরিয়ে পড়লাম। তো বাবুকে যাওয়ার আগে একটু হালকা পাতলা খাবার খাইয়ে নিচ্ছিলাম। আর এখন একটা আমার একটা সমস্যা, মানে সমস্যা নয়, মানে আমাকে বাবুকে নিয়ে বেরোতে গেলে আমি কিন্তু একটা ব্যাগ ছোট্ট ক্যারি করি, ওর মধ্যে একটা ওয়াটার বোতল, একটা হ্যাঙ্কি আমাকে ক্যারি করতেই হয়, কারণ ছোটো বাচ্চা থাকলে বাড়ির জলটা খাওয়ানোই খুব ভালো, যেটা ও মানে খায়। আউটের জলটা আমি কখনোই ওকে দিই না, দেওয়াটা উচিত না। আর এদিকে মা তাকে সন্ধ্যাবেলার জন্য, সন্ধ্যা দেওয়ার জন্য ওয়েট করছিলাম আর কি। তো তারপর চলে গেলাম একটা ছোট্ট কফি শপে। তো সেখানে গিয়েই সবাই মিলে বসে একটু আড্ডা দেবো আর একটু কফি খাবো। আজকে বাড়িতে কফি খাওয়ার প্রোগ্রামটা করিনি, আউটেই করবো বলে সেটাই ভেবে রেখে দিয়েছি। তো বাবুকে একটা চিপস দিয়ে আর একটু কার্টুন দিয়ে বসিয়ে দিলাম, আর আমরা বাইরে বসে বসে একটু মানে নিজের মতন গল্প করছিলাম আর কি। তো তো বোরিং হচ্ছিলো বড়দের মাঝখানে, তো কী করবো, ওকে কার্টুন দিয়েই বসিয়ে দিয়েছি একটু, ও নিজের মতন দেখছিলো আর আমরা কফি খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম নিজেদের মধ্যে, জাস্ট কথাবার্তা বলছিলাম। তো তারপরে এরকম করতে করতেই টাইমটা যে কখন কেটে গেছে বুঝতেও পারিনি, অনেকটা টাইম কেটে গেছে। তো তারপরে ওরা ফ্রেন্ডসরা চলে গেলো আর আমরা ওয়েট করছিলাম রাস্তার ধারে। আমাদের রনর কিছু খেয়ে মানে টুকিটাকি কাজ ছিল আর কেউ করছিলো, আর আমি রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম বাবুকে নিয়ে, বাবুকে গাড়ি দেখাচ্ছিলাম আর কেউ গাড়ি দেখতে ভীষণ ভালোবাসে, ও গাড়ি গুনছিল আর কি। ও রাস্তার ধারে বসে দুষ্টুমি করছে আর আমি ওকে দিয়ে বসেছিলাম। তারপরে যেটা যাওয়ার ছিল, আমাদের একটু হাটেও যাওয়ার ছিল। হাট বলতে যারা গ্রামের সাইডটা থাকে সেখানে টুকিটাকি হাট ব্যাপারটা কিন্তু হয়, এখানে সমস্ত কিছু একসাথে পেয়ে যাবে, শাক সবজি, ফল বা মাছ বা আর যাবতীয় এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু, জামা কাপড় থেকে শুরু করে এ টু জেড যা যা লাগে আর কি হাটে সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমার বেশ কিছু জিনিসের দরকার ছিল, সেটার জন্যই চলে গেছিলাম, আর সেইগুলোই আনার জন্য আমার চলে গেছিলাম। আর মাঝে মাঝে সাঝে কিন্তু সেখান থেকে আমি টুকিটাকি জিনিস মানে নিয়ে আসি আর কি, আমার প্রয়োজন পড়লে নিয়ে আসি। তো তারপরে যেটা গেছিলাম, আমাদের যেটার জন্য যাওয়া ছিল আর কি, কিছু তালার দরকার ছিল আর কি, দু একটা তালার দরকার ছিল, তো সেই কারণেই যাওয়ার দরকার ছিল, কিন্তু লাস্টে অবধি নেওয়া হয়নি, সেটা পরে আর হলো না, পরে পরে একটা সময় এসে আবার নেওয়া হবে আর কি। তো তারপর এখান থেকে তো বেরিয়ে গেলাম, হাটের থেকে একটু বেশিক্ষণ দাঁড়াইনি, ওয়েট করিনি, বেরিয়ে গেছি আর কি। তারপরে একটা নতুন রেস্টুরেন্টও হয়েছিল সন্তোষপুরে, সেটা নিউ আজকে মানে আমরা ঢুকলাম আর কি, নিউ, জানি না কীরকম হবে, আশা করি ভালোই হবে। তারপরে এই যে আমার ছোট্ট বাবুটা, ও ওয়েট করছিল, ও কিন্তু আমার মতন, আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি যা যা খেতে ঠিক পছন্দ করি ও সেম তাই তাই জিনিস পছন্দ করে। আমার চকলেট পছন্দ, ওরও চকলেট পছন্দ, ওরও আইসক্রিম ফেভারেট, মানে আমারও আইসক্রিম ফেভারেট, ওরও আইসক্রিম ফেভারেট। আমি যা যা খেতে পছন্দ করি এ টু জেড ওর মধ্যে সেই গুণাগুণগুলো আছে, ওর বাবার আর আমার মতো, মানে পুরো সেম। তো ওয়েট করছিলাম বসে কখন চাউমিন দেবে আর কি। আমার ছোট্ট বাবুটা দুষ্টুমি করছে বসে বসে অনেকক্ষণ ধরে।
এমনি বসে বদমাইশি করছিল। তারপরে তো চাউমিন চলে এলো আর কি। তো দেখলাম না টেস্টটা ভালোই, খেতে ভালোই লাগছে, খেতে খারাপ হয়নি। আর সবজি সব কিছু কোয়ান্টিটিটা বেশ ভালোই ছিল, ভালোই লাগছিলো খেতে, খারাপ লাগেনি, খুব ভালোই লেগেছে। তো তারপরে আমার বাবু সব থেকে আমার বেশি ভালো লেগেছে, আমার বাবুর তো খুব অন্য অন্য দোকানে মানে যে রেস্টুরেন্টগুলো চাউমিনটা কিন্তু এতটা ভক্তি করে খায় না বা এতটা খেতেও চায় না। আজকে দেখলাম দুটো কাঁটা চামচ ইউজ করে একসাথে বসে বসে নিজে একসাথে বসে বসে দুষ্টুমি করে করে বেশ খাচ্ছিলো আর কি, নিজে থেকেই দেখলাম খাচ্ছিলো। তো দেখলাম আমরা একটু ওয়েট করে বসেছিলাম যে খাক। তারপরে এই যে বাড়ি এসে এত গরম লাগছিল, মানে বাইকের মধ্যে, আর এই রিসেন্ট কিন্তু গরমটা কিন্তু বেশ পড়েছে। আর হাটের থেকে কী কী কিনলাম সেটা দেখবেন না। হাটের থেকে কিনেছিলাম একটা ধূপকাঠি, মানে আমার টুকিটাকি ঘরের মধ্যে যেটা দিতে হয় মাতার সামনে। আর একটা বাপ্পার মোগলাই চানাচুর কিনেছিলাম আর কি, যেটা আমার খুব মানে প্রিয় আর কি, মানে বাপ্পার মোগলাই চানাচুরটা আমার ভীষণ প্রিয়। আর দুটো বিস্কুট কিনেছিলাম আর কি। আমি সচরাচর সব রকম বিস্কিট আর কি খাই না, যদি পছন্দ হয় যেটা ভালো লাগে ঠিক সেরকম। আর এছাড়া এই যে মেরি বিস্কুট বা আদার্স বিস্কুটগুলো আর খুব মন হলে তবেই। আর দুটো কল মানে লাগবে বলে কেনা হয়েছিল আর কি, আর নতুন ঘরের জন্য ওখানে কেনা হয়েছিল কি দরকারের জন্য। আর একটা পেয়ারা কিনেছিলাম, পেয়ারা একটাই কিনেছি কারণ আছে, পেয়ারাটা যদি নরম হয়ে যায় না আমার বাবুটা একদম খেতে চায় না। আর একটা প্রজাপতি বিস্কুট, এটা কিন্তু আমি ছোটোবেলার থেকে আমার ভীষণ ফেভারিট, প্রচুর খেয়েছি, এখন আর ইচ্ছা করে না। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ, ভালো লাগলে লাইক কমেন্ট।